নমস্কার বন্ধুরা, একঘেয়ে একই রকম ভাত রুটি পরোটা খেতে খেতে আপনাদের যখন একেবারে বিরক্তি লাগবে তখন আপনারা খুবই সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারেন। এই রেসিপিটা যেমনই ঝটপট তৈরি হয়ে যায় তেমনই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটা। আর এই রেসিপিটা আমরা মাত্র এক বাটি পরিমাণ আটা দিয়েই তৈরি করতে পারবো। রাত্রের ডিনার হোক কিংবা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা আপনারা যদি তৈরি করেন তাহলে কিন্তু সবার মন জয় হয়ে যাবে। তবে চলুন আর দেরি না করে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি কি করে তৈরি করলাম সেটা দেখে নিই। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ আটা। আটার মধ্যে আমি এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন তেল। এখন রিফাইন তেল অথবা সাদা তেল দিয়ে ভালোভাবে আটাটাকে আমাদের হাতের সাহায্যে ময়াম দিয়ে নিতে হবে। আটাটাকে ভালোভাবে আপনাদের তেলটা দিয়ে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ময়ামটা দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খাওয়ার সময় খুবই ভালো লাগবে আর খুবই মুচমুচে লাগবে। আটাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এখন আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে আমি মেখে নেব। জল দেওয়ার সময় আপনাদের খেয়াল রাখতে হবে জলটা যেন খুব বেশি না পড়ে যায়। অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে একটু আপনাদের টাইট করে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই যে আমার চ্যানেলে যদি আপনারা আজকে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে নতুন বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। আটাটাকে আমি ভালোভাবে মেখে রেখেছি। এখন আটাটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতন রিফাইন তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কুচনো পেঁয়াজটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে আরও বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে আমাদের একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে একটু ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া পেঁয়াজটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত ভাজা পেঁয়াজটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আর এইখানে আমি যে আটাটিকে মেখে রেখে দিয়েছিলাম সেই আটাটাকে এখন আমি আটার থেকে লেচি করে কেটে নেব।
আমি রুটি বেলা পিঁড়ির ওপরে আটাটাকে প্রথমে হাতের সাহায্যে একটু মেখে লম্বা করে নিচ্ছি। এখন আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনারা লেচি করেও কেটে নিতে পারেন, নিজেদের আন্দাজ মতন মাপ করে। আমি এখানে চাকু দিয়ে মাপ মতন কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি এগুলোকে গোল গোল করে পাকিয়ে নেব। একই রকমভাবে আমি সবগুলোকে গোল পাকিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলোকে একই রকমভাবে গোল পাকিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেওয়ার পরে একটা লেচিকে নিয়ে সামান্য পরিমাণে একটু আটা ছিটিয়ে রুটির মতন করে আমি বেলে নেব। তবে খেয়াল রাখতে হবে রুটিটাকে খুব বেশি বড় করা যাবে না, রুটিটাকে একটু মিডিয়াম সাইজ করে আমাদের বেলে নিতে হবে। আর রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও করে বেলা যাবে না। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তৈরি যদি আপনারা করেন বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আপনারা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু তারা খুবই পছন্দ করবে। দেখুন, আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি। চারপাশ থেকে সুন্দরভাবে বেলে নিতে হবে আমাদের। আমি একই রকমভাবে সবগুলোকে বেলে তৈরি করে নিয়েছি। আর দেখুন, খুব বেশি পাতলা করে কিন্তু বেলে নিইনি। গ্যাসের উপরে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি রুটির মতন করে এপিট ওপিট করে সেঁকে নেব। এই রুটিগুলো সেঁকে নেওয়ার সময় আপনাদের খেয়াল রাখতে হবে, এক পিঠে যখন হালকা হালকা বাবলের মতন চলে আসবে তখন অপর পিঠ উল্টে আমাদের এপিট ওপিট করে রুটিটাকে সেঁকে নিতে হবে। রুটিটাকে কিন্তু কোনো রকমভাবে ফুলতে দেওয়া যাবে না, হালকা একটু ব্রাউন স্পট আসতে পারে, তবে রুটিটা যেন কোনোভাবেই না ফুলে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একই রকমভাবে আমি সবগুলোকে দেখুন সেঁকে নিয়েছি। আমি একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আগের থেকে সেদ্ধ করে রাখা আলুকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি আলুগুলোকেও গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। আলুর মধ্যে কোনো রকম দানা ভাব যাতে না থাকে সেই খেয়াল আপনাদের রেখে ভালোভাবে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। এখন গ্রেট করে নেওয়া আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা বাচ্চাদের জন্য তৈরি করে থাকলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কম দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমরা যে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। যেহেতু একটু চটপটা তৈরি করব তার জন্য সামান্য পরিমাণে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ধনের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স। আপনারা বাচ্চাদের জন্য যদি তৈরি করে থাকেন তাহলে একটু লঙ্কার পরিমাণটা একটু কম করে আপনারা দিতে পারেন এখানে, অথবা লঙ্কাটা আপনারা স্কিপও করতে পারেন। এখন ভালোভাবে আমি চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে আমি সুন্দরভাবে আলুটাকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কুচি করে কেটে রাখা ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে আবার ভালোভাবে আলুটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আলুটাকে আমাদের মিশিয়ে নিতে হবে।
এখন একটা রুটিবেলা পিঁড়ির ওপরে একটা রুটিকে দিয়ে তার উপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে চারপাশ থেকে আমাদের স্প্রেড করে রুটির চারিধারে সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। ভালোভাবে রুটির চারিধারে চারিপাশে আমি টমেটো সসটাকে লাগিয়ে দিয়েছি। এখন যেই আলুটা আমরা মেখে রেখেছিলাম সেই আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। রুটির এক পাশেই কিন্তু আপনাদের ঠিক এইরকমভাবে আলুটাকে দিয়ে নিতে হবে। এখন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি পনির। আপনারা চাইলে এখানে চিজও গ্রেট করে দিতে পারেন। আমার কাছে চিজ ছিল না, তাই জন্য এখানে আমি পনির দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। এখন আরেক পাশ থেকে আমি রুটিটাকে আটকে দেব। দেখুন ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এখন গ্যাসের উপরে একটা প্যান চাপিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে তেল। খুবই সামান্য পরিমাণে তেলেই কিন্তু এটা তৈরি হয়ে যায় বন্ধুরা। ভালোভাবে প্যানটার চারিপাশে আমি তেলটাকে ছড়িয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু আমাদের গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে আমরা যেই নাস্তাগুলোকে তৈরি করেছি সেগুলোকে একে একে দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে একটু সেকে নিতে হবে। আপনারা চাইলে আরও সামান্য পরিমাণে একটু তেলও দিতে পারেন। এইখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এক পিঠ ভালোভাবে প্রথমে আমাদের সুন্দরভাবে সেকে নিতে হবে। এই নাস্তাটি এতটাই মচমচে হয় বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন এক পিঠ আমি ভালোভাবে সেকে নিয়েছি, কতটা সুন্দর রং এসছে আপনারা দেখতেই পাচ্ছেন। এইরকমভাবেই আমি বাকিগুলোকেও আর এক পিঠ উল্টে ভালোভাবে এপিট ওপিট করে সেকে নেব। আপনারা চাইলে এটি বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন তৈরি করে, তবুও কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। দেখুন আমি ভালোভাবে সেকে নিয়েছি এপিট ওপিট করে। এবার মাঝখান দিকটা আপনাদের ঠিক এইরকমভাবে সেকে নিতে হবে, তাহলে চারপাশ থেকে খুবই ক্রিস্পি হবে। যখন খাবেন তখন একদমই মুচমুচে লাগবে। আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। সমস্ত নাস্তাগুলোকে আমি একটা প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য।